সম্মানিত হেড স্যার, শনিবার আমরা আপনাকে বিদায় সংবর্ধনা জানাতে একত্রিত হয়েছি। যদিও বিদায় শব্দটি আমাদের সবারই জন্য খুবই কঠিন। আপনার দীর্ঘদিনের পরিশ্রম, নিষ্ঠা, আন্তরিকতা এবং স্নেহ আজ আমাদের স্কুলকে আরো সমৃদ্ধ করেছে, আরো আলোকিত করেছে। আপনি শুধু একজন শিক্ষক নন, বরং ছিলেন আমাদের পথ প্রদর্শক, আমাদের অভিভাবক আর আমাদের অনুপ্রেরণা। স্কুলের প্রতিটি প্রান্তে, প্রতিটি নিয়মে, প্রতিটি সাফল্যের পেছনে আপনার মমতা আর ভবিষ্যৎ দেখানোর পথ লুকিয়ে আছে। আপনার প্রতিটি হাসি, শাসন আর পরামর্শ আমরা সারা জীবন মনে রাখব। স্যার, আপনি নতুন পথে যাত্রা শুরু করতে যাচ্ছেন। আমরা আপনার সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু আর সাফল্য কামনা করি। আপনার আদর্শ আমাদের চিরদিন এগিয়ে নিয়ে যাবে। আমরা শুধু একটি কথাই বলতে চাই, আপনি যেখানে থাকবেন আমাদের দোয়া আর শ্রদ্ধা সবসময় আপনার সঙ্গে থাকবে। ধন্যবাদ স্যার, আপনার অবদানের জন্য, আপনার ভালোবাসার জন্য আপনি আমাদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবেন।